একজন সাফাই কর্মী এয়ারপোর্টে এক সুন্দরী মহিলার জীবন বাঁচালেন। ঠিক তার পরদিন সকাল হতেই সেই সাফাই কর্মীর সাথে যা ঘটল তাতে তার পুরো জীবনটাই বদলে গেল। বন্ধুরা, কে ছিলেন সেই সুন্দরী মহিলাটি এবং কিভাবেই বা রাতারাতি একজন সাফাই কর্মীর ভাগ্য বদলে গেল? বিস্তারিত জানতে গেলে আমাদের এই গল্পটিকে শেষ পর্যন্ত দেখতে হবে। গল্পটি শুরু করার আগে আপনাদের কাছে আমার অনুরোধ, আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে দয়া করে আমাদের এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তারই সঙ্গে ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে নিচের কমেন্ট বক্সে আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক আজকের গল্প। ভোরের সোনালি আলোয় পুরো শহরটাকে যেন ঢেকে দিয়েছে। সূর্যের কোমল কিরণ ধীরে ধীরে ছড়িয়ে পড়েছে শহরের প্রতিটি কোণায়। চারিদিক জেগে উঠছে এক নতুন দিনের আহ্বানে। যে যার মতন করে ব্যস্ত হয়ে পড়েছে জীবনের ছুটে চলা পথে। কেউ অফিসে যাচ্ছে, কেউ দোকান খুলছে, আবার কেউ বা রিক্সা টানছে। তবে শহরের একটি বিমানবন্দরের অভ্যন্তরে সেই নিয়মিত সুরের ভিন্ন এক ছায়া। হইচই, যাত্রীদের গুঞ্জন, প্রিয় মানুষকে বিদায় জানানোর দুঃখ, এই সব কিছুকে উপেক্ষা করে নীরবে কাজ করে চলেছে অর্জুন। ছেলেটার মুখে ক্লান্তির ছাপ, যেন সে বেশ কয়েক রাত ঠিকভাবে ঘুমাতে পারেনি। তার পরনে জামাটা পুরনো হলেও পরিপাটি, হাতে ঝাড়ু, কোমরে ফ্লোর মোছার কাপড়। এত মানুষের ভিড়েও সে কারোর নজরে আসে না, কিন্তু প্রতিটি ধুলোকণা থেকে শুরু করে প্রতিটি মেঝে তার নিঃশব্দ পরিশ্রমের সাক্ষী। অর্জুনের জীবন শুরু থেকেই ছিল সংগ্রামের। বাবা ছোটবেলায় মারা যাওয়ার পর সংসারের দায়িত্ব এসে পড়ে তার ওপর। মা বৃদ্ধা, অসুস্থ, কিন্তু সবচেয়ে বড় চিন্তা তার ছোট বোন রূপা। রূপার একটি কিডনি কাজ করা বন্ধ করে দিয়েছে। চিকিৎসক জানিয়ে দিয়েছে যত দ্রুত সম্ভব তাকে চিকিৎসা করাতে হবে, না হলে তাকে বাঁচানো সম্ভব হবে না। রূপার কিডনির পরিবর্তন করতে প্রচুর টাকার প্রয়োজন। এত টাকা খরচ করার মতন সামর্থ্য তাদের নিম্নবিত্ত পরিবারের নেই। এই কারণেই অর্জুন নিজেকে বিলিয়ে দিয়েছেন পরিশ্রমে। প্রতিদিন সকাল ছটা থেকে রাত আটটা অবধি কাজ, তারপর ছোট্ট একটি ঘরে ফিরে রাত কাটানো, দুপুরে এক গ্লাস জল আর বিস্কুটই তার খাবার। সে একজন সাফাই কর্মী বলে তার থেকে সকলেই দূরত্ব বজায় রেখে চলে, কিন্তু তারা বুঝতে চায় না যে সেও একজন মানুষ। বিমানবন্দরের প্রতিটি করিডোরে, প্রতিটি ওয়াশরুম, প্রতিটি কাঁচের জানালা অর্জুনের হাতে স্পর্শ লেগে আছে।
এয়ারপোর্টের অন্যান্য কর্মীরা তাকে প্রায়শই বলে, আরে অর্জুন, একটু ভালো করে পরিষ্কার কর ভাই, এই দেখ এখানে দাগ লেগে আছে, এটা কর ওটা কর। কিন্তু কেউ একবারও বলে না তুই খাবার খেয়েছিস, তোর শরীর ভালো আছে। তবু অর্জুনের কোনো অভিযোগ নেই। সে জানে বাস্তবতা বড়ই কঠিন। এই সমাজে কেউ কারোর খবর রাখে না, এখানে কেউ কাউকে সাহায্য করে না। কেউ পড়ে থাকলে তাকে সাহায্য না করে পাশ কাটিয়ে চলে যায়। তবুও অর্জুন তার নিজের দায়িত্বটা ভালোভাবে পালন করে যায়, কারণ এটাই তার কাছে দিন শেষে প্রাপ্তি হয়ে দাঁড়ায়। প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে সে মা ও বোনের ছবির দিকে তাকায়। একটি পুরনো ফ্রেমে বাঁধানো ছবি, মা তখনও হাসছেন। রূপা তখন স্কুলে যায়, কিন্তু এখন রূপা বিছানায়। এখন সে আর স্কুলে যেতে পারেনি। তার সকল স্বপ্ন যেন থেমে গিয়েছে এক নিমেষে। কিন্তু তারা যে গরিব, তাদের যে কিছু করার নেই। একদিন সকালে কাজ শুরু করার আগে তার সহকর্মী তাকে ডেকে বললেন, অর্জুন, কাল নাকি এক ভদ্রলোকের একটি দামি ঘড়ি কুড়িয়ে পেয়েছিলি? পেয়েছিলাম, স্যারকে সেটা ফিরিয়ে দিয়েছি। সহকর্মীটি তখন অর্জুনকে বলে, তুই বড্ড ভালো মানুষ রে, দেখবি ভগবান ঠিক তোর দিকে চাইবে। অর্জুনের নিজস্ব স্বপ্ন বলতে কিচ্ছু নেই, শুধু তার একটাই চাওয়া, রূপার অপারেশনটা যেন হয়ে যায়। সে তার মায়ের চোখের জল আর দেখতে পাচ্ছে না। অর্জুন একদিন বাসায় ফিরে দেখে তার মা চোখ লুকিয়ে কাঁদছে। জিজ্ঞেস করলে বলেন, রূপার অবস্থা খারাপ হয়ে যাচ্ছে বাবা, ডাক্তার বলেছে দ্রুত অপারেশন না করলে রূপাকে আর বাঁচানো যাবে না। সেই রাতেই অর্জুন আর দুটো চোখের পাতা এক করতে পারে না। এমন নয় যে সে কোনো চেষ্টা করেনি। সে রূপার রিপোর্টগুলো নিয়ে একটি প্রাইভেট হাসপাতালে গিয়েছিল। অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পর একজন রিসেপশনিস্ট এসে বলেন, আপনি কি চান? অর্জুন বলে, আমার বোনের কিডনির ট্রিটমেন্ট করাতে চাই, কিন্তু আমরা গরিব স্যার, অপারেশন করানোর মতন আমাদের কাছে টাকা নেই, দয়া করুন আমাদের ওপর। অপারেশন না করলে যে আমার বোনটা মারা যাবে স্যার। তখন সেই রিসেপশনিস্ট বলেছিলেন, আমি দুঃখিত, সাহায্য করতে পারলে আমি করতাম ভাই, কিন্তু এই হাসপাতালে যে অনেক দামি, এখানে টাকা ছাড়া চিকিৎসা করানো সম্ভব নয়। সেই দিন সে বুঝতে পেরেছিল এই শহরে, এই পৃথিবীতে সে একদম একা। সে সব সময় মানুষের ভালো চাইলেও ঈশ্বর যে তার প্রতি বৈমুখ। কিন্তু সে কি জানতো তার এই মানবতাই তাকে একদিন পৌঁছে দেবে এমন এক জায়গায় যেটাকে সে কখনো কল্পনাও করতে পারেনি। সেদিন সকালটা অন্য দিনের মতোই শুরু হয়েছিল। অর্জুনকে যেন আজ একটু বেশি ক্লান্ত লাগছে, কারণ রাতে ঘুম হয়নি। রূপার জ্বরটা হঠাৎ বেড়ে গিয়েছিল।
তাই অর্জুন সারা রাত জেগে বোনের পাশে বসেছিল। সারা রাত ধরে সে দুটি চোখের পাতা এক করতে পারেনি। সকাল হতেই তাকে বেরিয়ে আসতে হয় কাজের উদ্দেশ্যে। যত যাই হয়ে যাক না কেন, এই কাজ যে বন্ধ করা যাবে না। সে এই টাকা থেকেই তার বোনের চিকিৎসা করাবে। এয়ারপোর্টে পৌঁছে কাজের প্রথম শিফটে সে টার্মিনাল তিনের দায়িত্ব পায়। যাত্রীদের আসা যাওয়া চলছে। হঠাৎ করে এক প্রান্তে হুলুস্থুলুস শুরু হয়ে যায়। কেউ একজন মাটিতে পড়ে গেছেন। সকলেই তাকে পাশ কাটিয়ে চলে যাচ্ছে। অর্জুন ময়লা ঝাড়তে ঝাড়তে সামনে এগোতেই দেখতে পায় একজন যুবতী মহিলা ফ্লোরে পড়ে আছেন। তার পরনে দামি পোশাক, হাতে একটা ছোট পার্স, পাশে একটা জুতো খুলে পড়ে আছে, মুখে যন্ত্রণার চাপ। সে যেন কিছু বোঝাতে চাইছে, কিন্তু তার কথা শোনার মতন সেখানে যেন কারো টাইম নেই। সকলেই ছুটে চলেছে যে যার উদ্দেশ্যে। অর্জুন তখন দ্বিধা না করে দৌড়ে যায় মেয়েটির কাছে। মেয়েটির পাশে বসে তার কোমরে গুঁজে রাখা তোয়ালেটা মেয়েটির মাথার নিচে রাখে। বোতলে করে জল নিয়ে এসে তার কপালে মুখে ছিটিয়ে দেয়। আশেপাশে অনেক মানুষ যাতায়াত করছে, কিন্তু কেউ সাহায্য করছে না। সেখানে উপস্থিত কেউ কেউ বলে, মেয়েটিকে আপনারা কেউ চেনেন? কেউ বলেন অ্যাম্বুলেন্স ডাকো, কিন্তু কেউ এগিয়ে আসে না। অর্জুন ভালো করে খেয়াল করতেই বুঝতে পারে মেয়েটি অচেতন হয়ে পড়ে আছে। তখন সে আর এক মুহূর্ত দেরি না করে মেয়েটিকে কোলে তুলে মেডিকেল রুমের দিকে দৌড়াতে শুরু করে। কয়েক মিনিটের মধ্যে নিরাপত্তার লোকজনও চিকিৎসার দল এসে পড়ে তাদের কাছে। মেডিকেল টিম জানায় তাকে দ্রুত হসপিটালে নিয়ে যেতে হবে। অর্জুন তাকে কোলে করেই অ্যাম্বুলেন্সে তুলে দেয়। এয়ারপোর্টের ভিতরে তখন চাঞ্চল্য কাজ করছে। সকলের মুখে একটাই প্রশ্ন, কে ওই মেয়েটি? ও কার সাথে এসেছে? মেয়েটির পরিচয় কেউ জানে না। একজন ডক্টর অর্জুনকে বলেন, গুড জব বয়, তুমি না থাকলে মেয়েটি হয়তো মারা যেত। অর্জুন মাথা নাড়ায়, কিছু বলে না। চিকিৎসকেরা মেয়েটিকে হসপিটালে নিয়ে যায়। চারপাশের ভিড় ধীরে ধীরে সরে যায়। বিমানবন্দরের কর্মচারীরা আবারও নিজেদের কাজে ফিরে যায়। অনেকেই ভাবলেন ঘটনাটা এখানেই শেষ। এক মহিলা অসুস্থ হয়ে পড়েছিলেন, এক কর্মী তাকে সাহায্য করলো, এই তো সব। কিন্তু না, বিষয়টা এমন ছিল না। তার সামান্য একটু মানবতায় বদলে দিল সেই ছেলেটির জীবন। তার এই সামান্য উপকারই যেন তাকে নিয়ে গেল ভাগ্যের চরম শিখরে। সেই রাতটা যেন এক অন্যরকম অপেক্ষায় কেটেছিল অর্জুনের। ঘরে ফিরে বিছানায় শুয়ে থাকলেও তার চোখে যেন ঘুম আসছিল না। তার মনের ভিতর একটা অদ্ভুত ব্যাকুলতা কাজ করছিল। সে মনে মনে ভাবছিল, মেয়েটি এখন কেমন আছে? কি এমন হয়েছিল যে মেয়েটি অচেতন হয়ে পড়ে গিয়েছিল? কারোর কাছ থেকে কিছু জানার উপায়ও ছিল না, কারণ অর্জুন সেভাবে কাউকেই চেনে না, আর আজকের মেয়েটা তো তার কাছে পুরোই অচেনা।
অনেক কষ্ট করে মনকে শান্ত করে। অবশেষে গভীর রাতে সে ঘুমের দেশে পাড়ি জমায়। পরদিন সকালে বিমানবন্দরে আবারও একই চেনা দৃশ্য, যাত্রীদের ভিড়, patrolling guard, check in confirmation, বাচ্চাদের কান্না, সবকিছুই সেই পুরনো ছন্দেই চলছে। তবে আজ কর্মীদের মধ্যে একটু অস্বাভাবিক চাঞ্চল্য। সেখানকার স্টাফদের মধ্যেও কেউ কেউ ফিসফিস করে বলাবলি করছে, শুনেছিস কালকে যে ছেলেটা ওই মেয়েটাকে বাঁচিয়েছিল তার ভিডিও নাকি কেউ তুলে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল করে দিয়েছে। আর একজন বলছে সেই মেয়েটা নাকি বিশাল বড়লোকের মেয়ে। অর্জুন এসব কানাঘুষো পাত্তা না দিয়ে সে তার নিজের কাছে মনোযোগ দেয়। সে চায় না তার নাম জানাজানি হোক। সে যে কাউকে সাহায্য করেছে বা কারোর জীবন বাঁচিয়েছে, এটা তার কাছেই বড় প্রাপ্তি। কিন্তু ভাগ্য কি সবসময় চুপ করে থাকে? ঘড়ির কাঁটায় তখন সকাল সাড়ে নটা। ঠিক এমন সময় বিমানবন্দরের সামনে সারি সারি দাঁড়ায় বেশ কয়েকটি দামি গাড়ি। নিরাপত্তারক্ষীরা দ্রুত সেই জায়গাটিকে পুরোপুরি ফাঁকা করে ফেললেন। তারপর গাড়ি থেকে নামলেন এক মধ্যবয়স্কী ব্যক্তিত্ব সম্পন্ন ভদ্রলোক এবং তার সাথে একটি অল্প বয়সী সুন্দরী মেয়ে। অর্জুন এক নজর সেই মেয়েটার দিকে তাকাতেই চিনতে পেরে গেল, এই তো সেই মেয়েটি যে মেয়েটি কালকে অচেতন হয়ে এয়ারপোর্টে ফ্লোরে পড়েছিল। মেয়েটিকে সুস্থ অবস্থায় দেখে অর্জুন বেশ খুশি হলো। মেয়েটি এবং তার বাবা ধীরে ধীরে বিমানবন্দরের ভিতরে প্রবেশ করলেন। আশেপাশের সমস্ত মানুষের চোখ যেন একসঙ্গে তাদের দিকেই তাকিয়ে আছে। মেয়েটি আজ সম্পূর্ণ সুস্থ, পরনে একটি নীল শাড়ি এবং গলায় হালকা সোনার হার। আর তার পাশে থাকা মধ্যবয়স্ক ভদ্রলোক, সাদা চুল, কালো কোট, মুখে গাম্ভীর্য, যেন তার অবস্থান আর শ্রেণীর পরিচয় দিচ্ছে স্পষ্টভাবে। তাদের গন্তব্য একটাই, এয়ারপোর্টের ম্যানেজমেন্ট অফিস। সেখানে পৌঁছে তিনি সোজা অফিসার ইনচার্জের টেবিলের সামনে দাঁড়িয়ে বললেন, আমি সেই কর্মীকে খুঁজছি যিনি গতকাল আমার মেয়েকে মৃত্যুর মুখ থেকে ফিরিয়ে এনেছে। দয়া করে তাকে একবার ডেকে দিন, আমি তার সঙ্গে দেখা করতে চাই। ম্যানেজার প্রথমে কিছুটা অবাক হলেও মুখে হাসি ধরে রেখে জিজ্ঞেস করলেন, আপনি নিশ্চয়ই ন্যান্সি দত্তের বাবা, শিল্পপতি মিস্টার সমর দত্ত? ঠিকই ধরেছেন, ভদ্রলোক উত্তর দিলেন। তবে আজ আমি কেবল একজন কৃতজ্ঞ বাবা। আমার মেয়ের প্রাণ বাঁচিয়েছে যে মানুষটি, তাকে আমার ব্যক্তিগতভাবে ধন্যবাদ জানানো খুব প্রয়োজন। ম্যানেজার দ্রুত ফোন তুলে একজন কর্মচারীকে বললেন, এই মুহূর্তে অর্জুনকে আমার অফিসে পাঠাও, জরুরি কথা আছে। অর্জুন তখন বিমানবন্দরের এক কোনায় ঝাড়ু হাতে কাজ করছিল। ম্যানেজারের অফিস থেকে ডাক পড়তেই তার বুক কেঁপে উঠল। ভিতরে ভিতরে আতঙ্ক ছড়িয়ে পড়ল, কিছু ভুল করে ফেলেনি তো?
হঠাৎ আবার ডাকলো কেন? কাজ তো ঠিক মতোই করেছি। মাথা নিচু করে এক রাশ শঙ্কা আর দ্বিধা নিয়ে ধীরে ধীরে সে এগিয়ে গেল অফিস রুমের দিকে। দরজার সামনে এসে দাঁড়াতেই ভিতর থেকে ম্যানেজার বললেন, এসো অর্জুন, ভিতরে এসো। অর্জুন দরজাটা একটু ঠেলে ভিতরে ঢুকতেই দেখে সেখানে দাঁড়িয়ে রয়েছে সেই মেয়েটি এবং তার পাশেই সেই ভদ্রলোক। তার তো এক মুহূর্তের জন্য যেন নিঃশ্বাস বন্ধ হয়ে আসে। অবাক হয়ে চেয়ে থাকে মেয়েটির দিকে। মেয়েটিও এগিয়ে আসে ধীর পায়ে, শান্ত চোখে। তারপর যা ঘটল তা কেউ কল্পনাও করেনি। ন্যান্সি ধীরে ধীরে অর্জুনের সামনে এসে দাঁড়ায়। তারপর হঠাৎ করে তার দুই হাত ধরে ফেলে। অর্জুন হতবাক। এইরকম দামি পোশাক পরা সুস্থ অভিজাত পরিবারের বড় হওয়া একটা মেয়ে একজন সাফাই কর্মীর হাত ধরেছে। ন্যান্সির চোখ ভিজে আসে। ন্যান্সি অর্জুনের উদ্দেশ্যে বলতে লাগলেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি যদি না থাকতেন তাহলে হয়তো আজ আমি আর বেঁচে থাকতাম না। মেয়েটির গলা কেঁপে ওঠে। আপনি যেভাবে আমাকে সাহায্য করেছেন আমি সেটা কখনো ভুলতে পারবো না। অর্জুন মৃদু কণ্ঠে বলল, আমি তো কেবল একজন মানুষ হিসাবে দায়িত্ব পালন করেছি ম্যাডাম। এবার মিস্টার সমর দত্ত কথা বললেন, তোমার দায়িত্ব? তোমার তো দায়িত্ব ছিল শুধু ঝাড়ু দেওয়া, ফ্লোর মোছা, জানালা পরিষ্কার করা। কিন্তু তুমি যা করেছো সেটা কোনো দায়িত্বের কাজ নয়, সে এক মহান হৃদয়ের কাজ। তুমি আমার মেয়ের জীবন বাঁচিয়েছো অর্জুন, আমি তোমার কাছে ঋণী। অর্জুন কিছুই বলছিল না, চোখে জল জমে উঠেছিল, মাথা নিচু করে সে কেবল দাঁড়িয়েছিল। এই মুহূর্তে তার মনে হচ্ছিল এ যেন কোনো স্বপ্ন। এমন স্বীকৃতি, এমন সম্মান সে কখনো কল্পনাও করেনি। ন্যান্সি তখন অর্জুনের হাত দুটো চেপে ধরে বলে, আমার চোখ যখন বন্ধ হচ্ছিল, চারপাশে শুধু অন্ধকার দেখছিলাম, তখন তোমার সেই কণ্ঠ, তোমার সেই ঠান্ডা জলের ছিটে, তোমার সেই ভয়হীন সাহস, এগুলোই আমাকে ফিরিয়ে এনেছিল জীবন জগতে। তুমি না থাকলে আমি আজ এখানে থাকতাম না। আমি চাই তোমার পাশে দাঁড়াতে, আর শুধু আজ নয়, চিরটা কাল। সেই মুহূর্তে পুরো ঘর নিস্তব্ধ হয়ে যায়। মিস্টার দত্ত ধীরে ধীরে এগিয়ে এসে বলে, আমি তোমার কাছে সত্যিই কৃতজ্ঞ। বলো তুমি আমার থেকে কি চাও? অর্জুন যেন থমকে দাঁড়িয়ে আছে, তার বিবেকের সাথে প্রতিনিয়ত সে লড়াই করছে। সে আজ অবধি বহু মানুষের উপকার করেছে, কিন্তু বিপরীতে এসে কারোর কাছ থেকে সে কিচ্ছুটি চায়নি। কিন্তু আজ যেন সে তার বিবেকের কাছে হার মানে। তার বোনটা যে বড় অসুস্থ। অর্জুন মাথা নিচু করে বলল, স্যার আমার একটা অনুরোধ রাখবেন? আমার বোনটা খুব অসুস্থ, তার একটা কিডনি নষ্ট হয়ে গেছে। দয়া করে আমার বোনটার চিকিৎসার ব্যবস্থা করে দেবেন? এই মুহূর্তে আমার বোনটাকে যদি অপারেশন না করাই তাহলে আমার বোনটা মারা যাবে স্যার। অপারেশন করার মতন অত টাকা আমার কাছে নেই স্যার।
দয়া করে কিছু টাকা দিয়ে আমাকে সাহায্য করবেন? কথা দিচ্ছি আপনার সমস্ত টাকা আমি ধীরে ধীরে শোধ করে দেব। কথাগুলো বলতে গিয়ে অর্জুনের চোখ দিয়ে যেন জল গড়িয়ে পড়ে। সে কখনো মানুষের কাছে এইভাবে সাহায্য চায়নি, কিন্তু আজ সে নিরুপায়। তার বোনটাকে যেভাবেই হোক তাকে বাঁচাতে হবে। মিস্টার দত্ত কিছুটা বিস্মিত হয়ে তার দিকে তাকিয়ে বললেন, তোমার বোনের কি হয়েছে? অর্জুন তখন একটু থেমে বলল, হ্যাঁ স্যার, আমার ছোট বোন রূপা, ওর একটা কিডনি কাজ করা বন্ধ করে দিয়েছে। ডাক্তার বলেছে অপারেশন ছাড়া ওকে বাঁচানো যাবে না, কিন্তু আমরা গরিব, টাকার অভাবে ঠিক মতন চিকিৎসাও করাতে পারছি না। কথাগুলো শুনেই ন্যান্সির চোখে জল এসে যায়। সে তার বাবার দিকে তাকায়। মিস্টার দত্ত তখন গম্ভীর কণ্ঠে বললেন, তুমি আগে বলনি কেন অর্জুন? অর্জুন কাঁপা গলায় জবাব দিল, আমি কাউকে কষ্টের গল্প বলার মানুষ না স্যার, আমি শুধু আমার দায়িত্ব পালন করি। কাল আপনি আপনার মেয়েকে ফিরে পেয়েছেন, সেটাই আমার জন্য সবচেয়ে বড় পাওয়া। সেই মুহূর্তে মিস্টার দত্ত তার ব্যক্তিগত সহকারীকে ডেকে বললেন, এই মুহূর্তে অর্জুনের বোন রূপার যাবতীয় মেডিকেলের তথ্য জোগাড় করো। দেশের সেরা কিডনি স্পেশালিস্ট যেখানে থাকেন সেখানে ওকে নিয়ে যেতে হবে। খরচ যা লাগে আমি বহন করব। একজন ভাই তার বোনের জন্য জীবনকে কেমনভাবে ত্যাগ করে সেটা আমি নিজের চোখে না দেখলে বুঝতে পারতাম না। অর্জুন স্তব্ধ হয়ে দাঁড়িয়ে থাকে। কান্না চেপে রাখার চেষ্টা করেও চোখ থেকে জল গড়িয়ে পড়ে। কয়েকদিনের মধ্যেই রূপাকে দেশের একটা সেরা প্রাইভেট হাসপাতালে ভর্তি করানো হয়। সেখানে তার চিকিৎসা শুরু হয়। দিন দিন তার অবস্থার উন্নতি হতে থাকে। অর্জুন তার মা সেই হাসপাতালের একটি অতিথি কক্ষে থাকেন। তাদের দেখভালের জন্যেও একজন আলাদা নার্স ও একজন অ্যাটেন্ডেন্টও দেওয়া হয়। তার সঙ্গে মিস্টার দত্ত তাকে তার কোম্পানিতে ভালো পদে চাকরিও দেন। সে আজ বেশ ভালো টাকায় মাস গেলে ইনকাম করে। ঈশ্বরের আশীর্বাদে আজ তার সমস্ত দুঃখ দুর্দশা ঘুচে গেছে। মানবতার থেকে বড় ধর্ম আর কিচ্ছু নেই। যে মানুষ অপরের দুঃখ বোঝে, ঈশ্বর তার হাত কখনো ছাড়ে না। তাই মানুষের পাশে দাঁড়ান, ভালো কাজ করুন, কারণ ভগবান কখনোই ভালো মানুষের হাত ছাড়েন না। বন্ধুরা, এই গল্পটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই নিচের কমেন্ট বক্সে আপনাদের একটি মূল্যবান মন্তব্য কমেন্ট করে জানাতে ভুলবেন না। তারই সঙ্গে ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ নিজের এবং নিজের পরিবারের খেয়াল রাখুন। ধন্যবাদ।